আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো আজকে সকাল ধরে এত বৃষ্টি, আজকে সকাল ধরে না, গতকাল রাত থেকে, মাঝরাত থেকে ঝড় বৃষ্টি শুরু হয়েছে। বাট এখন ঝড় থেমে গিয়েছে আর একাধারে বৃষ্টি হচ্ছেই, একেবারে সব কিছু পানি হয়ে গেছে রাস্তায়। যেসব নিচু রাস্তাগুলো একেবারে পানি পানি হয়ে গিয়েছে। আমাদের বাসার সামনের রাস্তাটা এখনও পানি আসেনি। তো যাক, এখন বৃষ্টি তো হচ্ছে, আমার খুবই ভালো লাগছে বৃষ্টি দেখে। বাট যারা বাইরে বের হচ্ছে তাদের তো খুব খারাপ অবস্থা, কারণ এভাবে একটানা বৃষ্টি হলে আসলে ভালো লাগে না দেখতে। রাস্তাঘাটের অবস্থা একাকার। যারা আমরা ঘরে থাকি হয়তো বা ভালো লাগে, কিন্তু বাইরে যারা বের হয় তাদের জন্য খুবই কষ্টদায়ক হয়ে যায়। আর এরই মাঝে আমরা বাড়ি যাওয়ার প্রস্তুতি নিয়ে নিচ্ছি। এখন আজকে আমি গোছগাছ করে নিচ্ছি, আগামীকাল সকালবেলা আমরা বের হব যদি বৃষ্টি না থাকে। তো এই যে গুছগাছ করে নিচ্ছি সব কিছু। আর যেহেতু আজকে বৃষ্টির দিন, তো আজকে বৃষ্টির দিনে খিচুড়ি না খেলে তো নাই হবে, তাই আজকে খিচুড়ি রান্না করেছি। আসলে হঠাৎ করেই মনে হলো খিচুড়ি, আমি তরকারি রান্না করে ফেলেছি, বাট হঠাৎ করে মনে হলো যে না, আজকে একটু খিচুড়ি খেলে ভালো লাগবে। তাই ভাজি টাজি সব কিছু হয়ে গেছে, তারপরেও আমি একটু খিচুড়ি রান্না করেছি। সাথে ছিল ঢেঁড়স ভাজি, পটল ভাজি, বেগুন ভাজি, তারপরে আচার ছিল, মাছ ভাজি ছিল। তো সব মিলিয়ে মানে খেতে খুবই ভালো লেগেছে। আর আজকেও আমি ভাতের চাল দিয়ে রান্না করেছি, পোলাওর চাল দিয়ে রান্না করিনি। যেহেতু হুট করেই মনে হলো তাই আর পোলাওর চাল দিয়ে রান্না করিনি, ভাতের চাল দিয়ে রান্না করেছি। এই যে আমার প্লেটারটা কেমন হয়েছে অবশ্যই বলবেন। আর খেতে তো আমার কাছে খুবই ভালো লেগেছে, ডেকোরেশনটা নিশ্চয়ই আপনাদের কাছে ভালো লাগছে। আর এখন অনেকেরই মনে হচ্ছে, ইস, এরকম এক প্লেট যদি খিচুড়ি খেতে পারতাম খুবই ভালো লাগতো। তো যাদের খেতে ইচ্ছা করছে তারা অবশ্যই আমার বাসায় চলে আসেন, আমি খিচুড়ি রান্না করে খাওয়াবো। আর এখন এই যে এগুলোকে বের করে রেখেছি, আসলে রান্নায় চলে গিয়েছি আর গোছানো হয়নি। এখন আমি সব কিছু ব্যাগে ঢুকিয়ে নেব। আর আরশ বারবার এসে জিজ্ঞেস করছে আমরা কখন যাব, কখন যাব। ও তো খুবই এক্সাইটেড, কখন দাদা বাড়ি যাবে, ওর কাজিনের সাথে খেলবে। ওর কাজিন আসবে হয়তো বা আজকে না, কালকে না আসলে এর পরের দিন আসবে, জানি না কবে আসে ওরা। বাট আমি জিজ্ঞেস করেছিলাম, বলেছে পরে আসবে, কবে আসবে সেটা আর বলেনি। তো ও তো খুবই এক্সাইটেড। এই যে আমাদের সব কিছু এখন গুছগাছ হয়ে গেছে, বাট যে বৃষ্টি হচ্ছে, তো এরপরে আমি আর শ্যুট করা হয়নি। এটা হচ্ছে আমাদের পরের দিনের শ্যুট। তো এখন আমি এখানে রান্না করে নিচ্ছি। আর শ্বশুরবাড়ির জন্য আমি রান্না করে নিচ্ছি, রোস্ট রান্না করে নিচ্ছি, পোলাও রান্না করে নিচ্ছি। যেহেতু যেতে যেতে দুপুর হয়ে যাবে, বাট আমি ভেবেছিলাম একটু সকাল সকাল রান্না করব, বাট যাবো কি যাবো না ভাবতেছিলাম, বাইরে বৃষ্টি হচ্ছে, এখানে একটু কাঁঠালের বিচির ভর্তা করে নিয়েছি। আর এখন আমরা বের হয়ে যাব। তো এই যে সব কিছু গুছগাছ হয়ে গিয়েছে, এখন প্রায় 12টা বাজে। তো আমরা এখন বের হব। আর বের হওয়ার জন্য সব কিছু রেডি হয়ে গিয়েছে, এখনই আমরা নিচে নেমে যাব আর কি। তো সবাই আমাদের জন্য।